বাবা, 8 বছর বিদেশ থেকে এলি, এবার একটা বিয়া শাদি কর, নাতি নাতকরের মুখ দেখে মরতে চাই।
8 বছর পর বিদেশ থেকে বাড়িতে আইছি, মা যখন একলা থাকতে কষ্টই হয়, আর মা যেহেতু এত করে কইতে এসে, আমারও তো বয়স অনেক হয়েছে, বিয়াটা কইরেই ফেলাইতে এলে। সৌদি আরব তো তোমার রেস্টুরেন্টের ব্যবসা আছে তাই না বাবা? বিদেশের মাটিতে ব্যবসা করা অনেক ব্যয়বহুল, আমার এখন এত টাকা হয় নাই বিদেশের মাটিতে ব্যবসা করার মতন। কিন্তু ঘটক তো আমারে বলছে তোমার নাকি সৌদি আরবে রেস্টুরেন্টের ব্যবসা আছে। ঘটক হয়তো আপনাকে মিথ্যা কথা বলছে, বিদেশে আমার কোনো রেস্টুরেন্ট নেই, আমি আসলে একটা রেস্টুরেন্টে কাজ করি। আমি কোনো কামলার কাছে আমার মেয়েরে বিয়ে দেবো না। তোমার সাহস দেখে আমি অবাক হয়ে গেলাম। বিদেশে কামলা দেখো একটা টাকা কামাইছে, হানাইছে আমার মেয়েরে বিয়ে করতে, তোমার কাছে আমার মেয়েরে বিয়ে দেবো না।
কিরে বাবা, মেয়ে কেমন দেখলে? দেখতে কিরকম, তোর কি পছন্দ হয়েছে?
কালা মেয়ে তো দেখতে পাই না, মেয়েরে দেখার আগেই মেয়ের বাবা বাইরে কামলা উপাধিতে বাইর করে দিছে। মা এত বড় বড় ঘরের মেয়ে না দেখে আমাদের মতন মধ্যবিত্ত ঘরের মেয়ে দেখো, তাহলে হয়তো বা এতটা অপমানিত হইতে হবো না আমার।
কে এখন তোরা কামনা করলে শরীর লাগে কেরে? তোরা বলছিলাম পড়ালেখা করতে, পড়ালেখা করলে আমার ছেলের মতন একটা ভালো চাকরি করতে। তুই পরবর্তী মেয়ে দেখার সময় আমার ছেলেরা তোর লগে নিয়ে যাবি না।
আপনারে আমার পছন্দ হয়েছে, আপনার যদি আমার সম্পর্কে কিছু জানার বা বলার থাকে আপনি বলতে পারেন।
আপনাদের প্রবাসীদের একটাই সমস্যা, বিদেশে গিয়ে সুইপারের কাজ করে, দেশে এসে টাকার গরম দেয়, তারপর মধ্যবিত্ত পরিবারের সুন্দরী মেয়েদেরকে বিয়ে করে। আপনার টাকা পয়সা দেখে যদি আমার বাবা মা রাজি হয় হইতে পারে, কিন্তু আমি রাজি হব না। তারপরও যদি আমার জোর করে আপনার কাছে বিয়ে দেয়, তাহলে কিন্তু বিয়ের দিন রাত্রে আমি আমার বয়ফ্রেন্ডের লগে পালাইয়া যাব। কি রে বাবা, তোর কি মেয়ে পছন্দ হয়েছে আজকা?
মা আমার একা পছন্দ হইলে তো হইব না, যে আমার বিয়া করবো তারও তো পছন্দ হইতে হইব। সে তো আমার মতন প্রবাসীরা কোনোভাবে বিয়া করতে রাজি হয় নাই। তোমার কপালে মনে হয় আর বউ জুটবো না।
বউ জুটবো কেমন করে? বিদেশে যায় যদি তালা বাসন হোটেলে, তাহলে দেশে এসে আর বউ জুটবো কেমন কপালে?
কালা আমি কইতে চাইছিলাম না কথা, কিন্তু আর মুখ বন্ধ করে থাকতে পারলাম না। হার্ট বন্ধ হয়ে যখন হাসপাতালের মধ্যে পড়ে আসছিলেন তখন এই কামলায় আপনারা 5 লাখ টাকা দিয়ে চিকিৎসা করে বাড়িতে আনছিল। আপনার ছেলের আইফোনের শখ পূর্ণ করছিল এই কামলাই। আমি জানি এই দেশের সকল মানুষের চোখে আমরা প্রবাসীরা কামলা, তাই দয়া করে বারবার কামলা কামলা বললে সেটা মনে করায় দেওয়া লাগবো না। মা এখন আমি আর বিয়া করবো না, আর কয়েক বছর প্রবাসে যায় কামলাগিরি কইরা আসি, তারপরে বিয়া করব।
আচ্ছা বাবা ঠিক আছে, তুই যা ভালো মনে করস তাই কর। বাবা তুই বিদেশ থেকে আইসস, তাই তোর কাছে তাড়াতাড়ি করে আইলাম। তোর ভাই তো অনার্স মাস্টার্স পাস করে বেকার বসে রয়েছে, কোনো চাকরি জোগাড় করতে পারতেছে না। তুই যে এন কাজ করস, এই নয় একটা কাজের ব্যবস্থা করে দিবি।
কালা তোমার কথা শুনে তো আমার হাসি পাইতাছে। তোমার শিক্ষিত ছেলে কিনা বিদেশে যায় এখন কামলাগিরি করব। বিদেশে যায় কামলাগিরি করলে কিন্তু পরে আর বউ খুঁজে পাইবে না তার জন্য। কামলারে কেউ বউ দিব না, সেটা তুমিই বলছিলে, এখন তুমি কি কারণে তোমার ছেলেরে কামলা বানাতে চাইতেছ? উকিল সাহেব আপনি তাড়াতাড়ি করে আমার মেয়ের ওই নেশা করে হাত থেকে বাঁচান, তাড়াতাড়ি ডিভোর্স করানোর ব্যবস্থা করেন। এই কি আমি খবরে এটা কি দেখতাছি? আমি যে মেয়েটারে পছন্দ করছিলাম এটা দিয়ে সেই মেয়ে। আমি প্রবাসী থেকে আমার যে মেয়েটা অপমান করছিল, সেই মেয়ে তার স্বামীর পরকীয়ার জন্য আত্মহত্যা করছে। আম্মা শোনো, আমাদের দেশের মানুষগুলা কিরকম জানো? নিজের মেয়েকে বদ চরিত্র নেশাখোর ছেলের কাছে বিয়ে দিবে, তারপর প্রবাসীর কাছে বিয়ে দিবে না। কিছু মেয়ে তো এরকমও আছে, বদ চরিত্রের প্রেমিককে বিয়ে করবে, তারপর প্রবাসীকে বিয়ে করবে না। আমরা দেশের জন্য, পরিবারের জন্য প্রবাসে রাত দিন মাথার ঘাম পায়ে ফেলি, আর আমরা দেশে এসে বিয়ে করতে গেলে আমাদেরকে কামলা উপাধি দিয়ে বাইর করে দেয়।
দেখ বাবা, তুই মনে কষ্ট নিস না, আল্লাহ হয়তো বা তোর জন্য এর থেকে আরো ভালো কিছু রাখছে।
মা, আমি আর কোনোদিন বিয়ে করবো না, তুমি আর আমার কোনোদিন বিয়ার জন্য চাপ দিবা না।
শোন বাবা, সব মেয়ে আর সব মেয়ের বাবা কি এক হয়? তারা তাদের কৃতকর্মের ফল পাইছে। তুই যদি বিয়ে না করস তাহলে আমাদের বংশ আগাবে কেমন করে?
আচ্ছা মা, ঠিক আছে, আমি ভাইবা দেখি, তারপরে তোমার জানাবো না।